Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। সপ্তাহে দুটো করে ভিডিও আসবে, আগেও বলেছি। তো শর্ট ভিডিও প্রতিদিনই দিচ্ছি, তোমরা যারা শর্ট ভিডিও দেখতে ভালোবাসো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে পারো আর শর্ট ভিডিওগুলো দেখতে পারো। তো যাই হোক, আজকে একটা makeup লুক তোমাদের সঙ্গে শেয়ার করব, ভীষণ লাইট ওয়েট আর আমার একটা ফেভারিট শাড়ি কম্বিনেশনে মানে আজকে makeup টা ক্রিয়েট করব। তো তোমরা প্রথম থেকে দেখতে থাকো। তো সবার প্রথমে বন্ধুরা ময়শ্চারাইজারটা আমি না আগেই লাগিয়ে নিয়েছিলাম, আর তারপরে দেখতে পাচ্ছ ফাউন্ডেশন আর সাথে আমি কনসিলারটা দিয়ে নিলাম। আর কনসিলারটা বন্ধুরা কোথায় কোথায় দিতে হয় তোমরা তো প্রত্যেকেই জানো, কিন্তু যারা একদমই makeup সম্বন্ধে জানো না তাদের জন্য বলে দিচ্ছি। তো কনসিলারটা বন্ধুরা যেখানে আমাদের ডার্কনেস রয়েছে, যেমন চোখের নিচে কর্নারে, তারপরে দেখবে মুখের দুধারে আর কি, এইসব জায়গাগুলোতে কিন্তু ডার্কনেস পড়ে যায়, তো সেখানে মানে দিলে সেটা আর কি ঢেকে যায়। তো যাই হোক, আর দিনের বেলার makeup আমি এমনিতেই একটু লেপাপোতা কমই করি, বেশি ভালো লাগে না, তো ওই হালকাই আমার মানে ভালো লাগে, সবসময় হালকা করারই চেষ্টা করি, মানে বেশিরভাগ সময় হালকাই চলে। যদিও একটু বিয়ে বাড়ি থাকে, রাতের একটু কোনো ওকেশন থাকে, তাহলে একটু মানে একটু ডিপ করার চেষ্টা করি, তাছাড়া এমনিতে হালকাই করি। তো যাই হোক, এইবার আমি আইশ্যাডোটা মানে আইশ্যাডোটা করে নিচ্ছি। আইশ্যাডো প্যালেট থেকে অরেঞ্জ কালারটা আর আমি একটু ব্রাউন আর গোল্ডেন, এই তিনটা শেডেই নিচ্ছি। তিনটা শেড দিয়ে একদম আঙ্গুল দিয়ে, এটাই না আমি অভ্যস্ত, এটা দিয়ে যেন আমার বেশি কমফোর্টেবল মনে হয়। ব্রাশ দিয়ে না আমার খুব একটা মনে হয় আইশ্যাডোটা বসে না। তো যাই হোক, যার যেমন আর কি সুবিধা হয় সে সেভাবেই করে। তো আমার এই আঙ্গুলটা দিয়েই আমার ভালো লাগে, তাই জন্য এই আঙ্গুলটা দিয়ে এই যে কাজ চালিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আই লুকটা একদম হালকা হচ্ছে, কিন্তু একদমই হালকা। তো বেশি কিছু করলাম না, ওপরে দিয়ে দিলাম হালকা, নিচে করে দিলাম। এবার আমি আইব্রো দুটো ঠিক করে নেব। আর আইব্রো দুটো আমার ঠিক করতে খুব একটা টাইম লাগে না, কারণ আমার আইব্রোগুলো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, মানে একদম এত মোটা মোটা না, তো এই জন্য আমার বেশি দরকার হয় না। একদম হালকা টাচ আপ, হালকা টাচ আপ দিলে দেখবে একটু ভালো লাগে, একদম না দিলে তো আর ভালো লাগে না, তাই না? তাই আর কি হালকাই দিচ্ছি। তো এরপর পরপর স্টেপ বাই স্টেপ আমি makeup টা সারবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা মানে দেখতে থাকো। আর একদম ধীরে ধীরেই আমি makeup টা করছি, আজকে বেশি স্পিডে দিইনি। তারপরে বন্ধুরা আইব্রো দুটো ঠিক করে নেওয়ার পর অনেকে আবার অনেক বেশি দিতে ভালোবাসে, অনেক বেশি দিলে না খুব একটা ভালো লাগে না, আমাকে ভালো লাগে না, বেশি উগ্র লাগে আর কি, ওই জোকার জোকার টাইপের। তো যাই হোক, তো হয়ে গেল। এবারে আমি করব ওয়াটার লাইনগুলো। তো ওয়াটার লাইনগুলো আমি সবসময় হোয়াইট কাজলটাই দেওয়ার চেষ্টা করি, ভালো লাগে, আই লুকটা সুন্দর ফুটে ওঠে। কিন্তু দেখবে ওয়াটার লাইনে যদি তুমি হোয়াইট কাজলটা ইউজ করে করে দেখো একবার, যারা যারা করো না। আর তারপরে আমি বাইরের দিকটা, মানে ওয়াটার লাইনে আমি ওই হোয়াইট কাজলটাই আর কি দিচ্ছি। আর ওয়াটার লাইনের বাইরের দিকে একটু মোটা করে যদি দিতে চাই তাহলে আমি ব্ল্যাক কাজলটাই দেবো। তো এবারে আমি ব্ল্যাক কাজলটা নিয়ে ওয়াটার লাইনের নিচ থেকে একটু মোটা করে দেওয়ার চেষ্টা করব। আর আমার চোখে একটু কাজল ঠাজল পড়লে ভালোই লাগে, তাই জন্য পরি। তো এই যে নিয়ে নিয়েছি আমি। অনেকে বন্ধুরা আই makeup টা পরে করে, আগে ফেস makeup টা যা যা থাকে ফেসে কন্ট্যুরিং থেকে শুরু করে ব্লাশার লাগানো, অনেকে আবার এভাবেও করে। মানে এক একজনের এক এক রকম পদ্ধতি দেখবে makeup করার, তো যার যেভাবে আর কি সুবিধা হয় সে সেভাবেই করে। তো মানে তুমি সবারটাই ফলো করবে, সবারটাই দেখবে, তোমার যেটা ভালো লাগবে, যেটা বেস্ট মনে হবে তুমি সেভাবেই করবে। এই না যে তোমার আমাকে দেখেই তোমাকে আমার মতোই হুবহু করতে হবে বা অন্য কারোটা দেখেছো ওর মতোই করতে হবে, এমন না। তোমার যেভাবে তোমার সুবিধা হবে সেইভাবে তোমাকে করতে হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এবার আইলাইনারটা আর মাস্কারা লাগালে কিন্তু আই লুকটা কমপ্লিট মোটামুটি। তারপর হাইলাইটার ফাইলাইটার এগুলো লাগালেই দেখবে ভালো লাগবে। মানে চোখগুলো এমনি আমার বড় বড় আরও বড় হয়ে যায় আর কি কাজল ঠাজল লাগালে। আর দেখতে পাচ্ছ আমি ওপরেও একটু, যে ওপরে যে ওয়াটার লাইনটা রয়েছে সেখানেও একটু কাজল লাগানোর চেষ্টা করেছিলাম, বাট আমার দ্বারাই হয় না বলে আমি ছেড়ে দিলাম। এবার আমি কন্ট্যুরিং, কন্ট্যুরিংটা একদম লাইট করলাম। তো কন্ট্যুরিংটা করলে ভালোই হয়, দিনের বেলায় বেশি ডিপ করে করলে আমার মনে হয় বেশি জেগে জেগে থাকে, এই জন্য আমি হালকাই হালকাই একদম হালকা দেখতে পাচ্ছ, মানে সামনে থেকে দেখলে একদমই বোঝাই যাবে না যে আমি makeup করেছি, মানে এরকম makeup করি আমি, কেউ ধরতেই পারবে না। তারপরে এই যে আইলাইনারটা, আইলাইনারটা আমি কিভাবে লাগাই তোমাদের দেখাচ্ছি। অনেকে কোনা কেটে করে, কোনা কেটেও আমি করি, কিন্তু আমার সুবিধা হয় প্রথমে আমি কাজলটা দিয়ে নেব, কাজলটা দিয়ে নেবার পর তারপরে আমি উপরে দেব। এতে আমার না ওই আইলাইনারের যে আর্টটা সুন্দর হয়, দেখো আমার চোখের সাথে সুন্দর মানিয়ে যায়। আমি যদি আগে কোনা কেটে করি তো তাহলে না আমার জানি কেমন হয়ে যায়, ভালো হয় না আর কি। আর এতে দেখো মানে আইলাইনার পর সুন্দর হয়েছে, বেশ টানা টানা হয়েছে। আর মাস্কারা পাচ্ছিলাম না, তাই জন্য ওই আইলাইনার দিয়েই আমি কাজ চালিয়ে নিচ্ছি। আমি এরকম করি শর্টকাট, যখন যখন তাড়াহুড়ো বা যখন দেখছি এটা পাচ্ছি না তো হাতের কাছে, তখন আমি এভাবেই আর কি একটা দিয়ে দুটোর কাজ চালিয়ে দিই। তো এবার আমি ব্লাশার, ব্লাশারটাও ভীষণ হালকা, একটু পিঙ্কি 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 করে নিচ্ছি গালটাকে, একদম হালকা দেখতে পাচ্ছ, বেশি দেবো না। এরপর বন্ধুরা হাইলাইটার, হাইলাইটারটা দিলেই আমার পুরো makeup টা কমপ্লিট। আর আমার makeup এর মধ্যে বেস্ট লাগে হাইলাইটার আর লিপস্টিক, আর কাজলটা তো রয়েছে। এর তিনটে জিনিস যদি থাকে কি না, তোমরা আর কোনো কিছুর দরকার নেই। যারা আর কি makeup করতে ভালোবাসো না বেশি, তাদের কাছে আইলাইনার, তারপর ওই কাজল আর কি, তারপর হাইলাইটার আর লিপস্টিক, এই তিনটে জিনিস থাকলেই দেখবে সুন্দর হয়ে গেছে makeup. তো যাই হোক, যেখানে যেখানে হাইলাইটার দিতে হয় হাই পার্টগুলোতে সেখানে সেখানে দিয়ে নিলাম। এবার এই ফিক্সারটা দিয়ে একদম makeup টাকে বসিয়ে দেব, আরও ধরা যাবে না, যতটুকু বোঝা যাচ্ছে সেটাও বোঝা যাবে না। এবার আমি সবার শেষে লিপস্টিকটা লাগিয়ে দেবো। আর এই লিপস্টিকটা পার্পল কালারের লিপস্টিকটা আমার যে কি ভালো লাগে, কি ভালো লাগে। আমি বেশিরভাগ এই লিপস্টিকটাই পরি, লাল ঠাল একটু কমই পরি। আর এই যে এই শাড়িটা বললাম, এই কম্বিনেশন দিয়ে আমি পরা, অনেকদিন ধরে ভাবছি একটা ভিডিও বানাবো, তো ফাইনালি এই যে বানিয়ে ফেললাম। আর এই শাড়িটার সাথে দেখো ব্লাউজটা খুব সুন্দর কিন্তু মানিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই ব্লাউজগুলো আমার ভীষণ ভালো লাগে, এই গরমে পরে ভীষণ মজা। আর তুমি এরকম একটা ব্লাউজ, মানে খাদি, খাদি বলছি কেন, আজরাক, আজরাক প্রিন্টের ব্লাউজ পরে হালকা একটা সুতির শাড়ি পরে নাও কোথাও যেতে হলে, দেখবে দারুণ লাগে। আর এই চুল টুল এলোমেলো হয়ে আছে, মালা ঠালা পরতে হবে, তাই এই যে মালাটাও পরে নিলাম। আর এই সেটটাই বের করলাম। অনেক সেট নিজের হাতে বানানো বন্ধুরা, এই বান পরাই হয় না, তো ভাবি এখন একটু একটু করে ভিডিও দেবো আর পরবো, যেহেতু শর্টস ভিডিও আমার এখন প্রচুর দিতে হবে, তাই জন্য এখন নিজের হাতের জুয়েলারিগুলোই পরবো। আর এই যে ইয়াররিংটা, এটাও আমি নিজে বানিয়েছি, তো ভাবলাম এটার সাথে এটা সুন্দর যাচ্ছে, তাই এটাই পরে নিলাম। এবারে হাতে একটু চুড়ি পরে নিই লাল রঙের, এই তো বের করেছি, তাহলে বেশি ভালো লাগবে। এমনিতেই চুড়ি টুড়ি এগুলো কিনেই রাখা হয়, পরা তো বেশি একটা হয় না খুব একটা, তো এই ভিডিও সিডিও বানালে একটু পরা আর কি, আর বিয়ে ঠেয়ে বাড়িতে গেলে এই আর কি। তাই জন্য ভাবি এখন পরে পরে এগুলোকে নষ্ট করি আর কি, নষ্ট যদিও হবে না, তো যাই হোক নষ্ট করার চেষ্টা করি, কারণ এখন যদি না পড়ি আর কবে পরবো, বয়স হয়ে গেলে বুড়ি হয়ে গেলে পরবো বলো তো, এখনই তো সময়। এই যে একটু সিঁদুর দিয়ে নিলাম, সিঁদুর পরলেই ব্যাস মেয়েদের আর কি পুরো মুখটাই যেন ভরে যায়। একটা ছোট্ট লাল টিপ পরে নিলাম, এই দেখো দারুণ লাগছে না বলো এখন? তো চলো সিনেমাটিক শটে পুরো লুকটা তোমরা দেখে নাও।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো বন্ধুরা, ফুল makeup লুকটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো। আমার ডেইলি লাইফস্টাইলের উপরে যে ভিডিওগুলো থাকবে সেগুলো তোমরা শর্টে একটু লক্ষ্য করো, তাহলে তোমরা দেখতে পারবে। আর সপ্তাহে দুটো ভ্লগ আসবে, একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।